পিএসজি থেকে নেইমার জুনিয়র চেয়েছিল বার্সেলোনাতে যেতে, কিন্তু Barcelona তখন নেইমারকে কিনতে রাজি হয় নাই। তাই নেইমার জুনিয়র তখন পাড়ি জমা আল হিলালে। আল হিলালে খারাপ একটা সময় কাটানোর পর এখন তিনি ফিরেছেন সান্তোসে, এবং সান্তোসে ফেরার পর আল হিলালের যে সময়টা তিনি পান নাই বা উপভোগ করতে পারেন নাই, সেটা কিন্তু তিনি এখন সান্তোসে করছেন এবং সান্তোসে তিনি এখন ভালো পারফর্ম করছেন। আর এই ভালো পারফরমেন্সের পর এখন গুঞ্জন যে নেইমার এই 6 মাস শেষে, মানে আগামী জুনে আবারও বার্সাতে ফিরতে পারে, এরকম একটা গুঞ্জন এখন Barcelona এবং নেইমারকে জড়িয়ে। কিছু কিছু গণমাধ্যম আবার বলছে যে নেইমার জুনিয়রকে পেতে Barcelona এখন আগ্রহী, মানে নেইমার যদি এই ফর্ম ধরে রাখতে পারে এবং ইনজুরি না হয় তাহলে নেইমারকে Barcelona কিনবে। কারণ হচ্ছে নেইমারকে একে তো ফ্রিতে পাওয়া যাবে, দ্বিতীয়ত নেইমারের বেতনটা অনেক কম হবে। আগে যেরকম বেতন দিতে হতো ওরকম বেতন এখন নেইমারকে দিতে হবে না। এই জন্য Barcelona এখন আগ্রহী নেইমারকে পেতে। আর ফুল ফিট নেইমারের যে সার্ভিসটা, সেটা তো আসলে ওই আপনার টাকার অঙ্কে মাপা হবে না যে নেইমারকে আমরা ফ্রিতে পাচ্ছি, বেতন কম দিচ্ছি, পারফরমেন্স কম পাবো, এরকমটা তো না। নেইমার তো তার সেরা পারফরমেন্সটা দিবে। কিন্তু প্রশ্ন হচ্ছে মানুষ আসলে কি চায়। যেমন আপনি একটা জিনিস চাইতে পারেন, আমি হয়তো বা আরেকটা জিনিস চাইতে পারি, এক একজন এক একটা জিনিস চাইতে পারে। কিন্তু ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করি সেটা হচ্ছে নেইমারের বার্সেলোনাতে যাওয়া উচিত হবে না। এটা এই কারণে বলছি যে সামনে হচ্ছে 2026 বিশ্বকাপ এবং নেইমারের এটা হচ্ছে তার ক্যারিয়ারের শেষ বিশ্বকাপ। ব্রাজিল সেই 2002 বিশ্বকাপ সর্বশেষ জিতেছিল, এরপর আর ব্রাজিল কখনো বিশ্বকাপে জিততে পারে নাই। আর নেইমার তার ক্যারিয়ারে 2014, 18, 22 তিনটা বিশ্বকাপ খেলেছে, কখনো সফলতার মুখ দেখে নাই। যার কারণে ব্যক্তিগতভাবে আমার যেটা মনে হয় যে নেইমার যদি সান্তোসে ভালো থাকে, ইনজুরি প্রবণ না হয় বা মানে ইনজুরিকে পাশ কাটিয়ে সে যদি সান্তোসে খেলতে পারে, তাহলে আমার মনে হয় যে আগামী বছরটা, যেটা বিশ্বকাপের আগের বছর, সেই বছরটা নেইমারের সান্তোসে থাকা উচিত। অন্তত নিজেকে ফিট রাখার জন্য তাকে তার সান্তোসে থাকা উচিত, যাতে করে সে হয়তো বার্সেলোনাতে আসতে পারলো না বা বড় কোনো ক্লাবে খেলতে পারলো না, ইউরোপের কোনো ক্লাবে হয়তো সে খেলতে পারলো না এই শেষ মুহূর্তে এসে, কিন্তু যদি সে ব্রাজিলকে বিশ্বকাপ এনে দিতে পারে তাহলে তো আমার মনে হয় না যে তার পুরো ক্যারিয়ারে যা অর্জন করেছে তার সঙ্গে এটার কিছু সমমানের হবে। আমার যেটা মনে হয় যে নেইমার যদি সান্তোসে ভালো থাকে তাহলে তার সান্তোসে থাকা উচিত অন্তত বিশ্বকাপ পর্যন্ত, কারণ বিশ্বকাপে নিয়ে ফুল ফিট নেইমারকে আসলে দরকার।